ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করবো ইনশাল্লাহ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত যে মিছিল করছিল সেই মিছিল মুক্তিযোদ্ধাদের মিছিলের চেয়ে বড় ছিল, তারপরেও সেই মিছিলে মুক্তিযোদ্ধারাই বিজয় অর্জন করছে। যেই বাংলাদেশকে তারা স্বীকার করে না, সেই বাংলাদেশের আজকে তারা ক্ষমতার স্বাদ পেতে চায়। এই ধরনের পজিশন তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিপরীত। মানুষ কম মূল্যে খাবার চায়, মানুষ চাকরি চায়, কর্মসংস্থান চায়। লক্ষ লক্ষ মানুষ কর্ম হারিয়েছে। কেন বাহাত্তরের সংবিধান তুমি ছিলা? বাহাত্তর সংবিধান আদায় করার সময় তুমি তো বড় বড় মিছিল করছিলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। জনগণের সাথে সম্পৃক্ত কি হবে কেউ ব্যাখ্যা দিতে পারে নাই। একটাই যুক্তি যে বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলা দাও। কেন বাহাত্তরের সংবিধান তুমি ছিলা? বাহাত্তরের সংবিধান আদায় করার সময় তুমি তো বড় বড় মিছিল করছিলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, জামাতের বড় বড় মিছিল দেখে আপনারা ভয় পাবেন না, ভয় পাবেন না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত যেই মিছিল করছিল সেই মিছিল মুক্তিযোদ্ধাদের মিছিলের চেয়ে বড় ছিল, তারপরেও সেই মিছিলে মুক্তিযোদ্ধারাই বিজয় অর্জন করছে। বিরাট বড় মিছিল করছে, বায়তুল মোকাররমে ঠাই পা পা রাখার ঠাই ছিল না। জামাতের বড় প্রোগ্রাম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে। সারা বাংলাদেশে তারা প্যারামিলিটারি ফোর্স গঠন করে নাগরিকদের জুলুম নির্যাতন করেছে। যেই বাংলাদেশকে তারা স্বীকার করে না, সেই বাংলাদেশের আজকে তারা ক্ষমতার স্বাদ পেতে চায়। তো এগুলো একটা বাস্তবতা। সুতরাং আমরা যদি জামাতের ফাঁদে পড়ি তাহলে এই দেশ ধ্বংস হবে। জামাত যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না যাবে ততক্ষণ পর্যন্ত এই অস্থিতিশীলতা এবং এই অনিশ্চিত অবস্থা তৈরি করতে থাকবে। তারা ঝড় চায়, তারা ঝড় চায় যাতে করে ঝড়ের শেষে বেশি বেশি ফল কুড়াতে পারে। তো বাংলাদেশ অনেকটা ঝড় সহ্য করেছে, এখন সেই শান্ত হওয়ার সময়। অনেক ঝড় দেখেছেন আপনারা, আর মানুষ ঝড় চায় না। মানুষ কম মূল্যে খাবার চায়, মানুষ চাকরি চায়, কর্মসংস্থান চায়। লক্ষ লক্ষ মানুষ কর্ম হারিয়েছে, তারা কর্ম ফিরায় চায়। জামাতের তো এগুলো প্রয়োজন নাই। জামাত তো ইবনে সিনা বানিয়ে রেখেছে, জামাত ইসলামী ব্যাংক বানিয়ে রেখেছে, তাদের কর্মীদের চাকরি দেবে। কিন্তু অন্য কোম্পানিগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে সেগুলোর কর্মসংস্থানের কি হবে? জামাতের কোনো দুশ্চিন্তা আছে? গতদিন BNP র পক্ষ থেকে নির্বাচন কমিশন থেকে বলা হলো যে ইবনে সিনা, ইসলামী ব্যাংক সহ কয়েকটা প্রতিষ্ঠান যেগুলো জামাতের, সেগুলো নির্বাচনে নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে পারবে না সরকারের সঙ্গে। তো জামাতে ইসলাম যায় বলতেছে যে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা এগুলো তাদের প্রতিষ্ঠান না, সুতরাং তাদের তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই নাই, বুঝতে পারছেন? জামাত যখন বলতেছে ইসলামী ব্যাংক তাদের প্রতিষ্ঠান না, ইবনে সিনা তাদের প্রতিষ্ঠান না, তার মধ্য দিয়ে তারা প্রমাণ দিছেনি তাদের প্রতিষ্ঠান এগুলো। জামাত শিবিরের নেতা কর্মীদের তো ভয় নাই, তারা তাদের মতো করে ব্যবসা প্রতিষ্ঠান বানায় নিছে, বানায় নিছে সেখান থেকে। এবং দেখেন গত কয়েকদিন আগে পাঁচ হাজার লোক এখান থেকে বের করে দিল, সেখানে প্রতিবন্ধীদের বের করে দিয়েছে। এবং তারা একটা মিথ্যা ছড়িয়েছে যে এরা নাকি অনার্স মাস্টার্স করে নাই, এরা নাকি এসএসসি পাস, তাদেরকে নিয়োগ দিছে। জামাত ইসলাম দেখা যাদেরকে পাঁচ হাজারের মধ্যে বের করছে তাদের মাঝে ওয়ান পার্সেন্ট না, একজনও যদি এসএসসি পাস থাকে, এইচএসসি পাস থাকে, তারা দেখা দেখাতে পারবে না। একটা মিথ্যা গুজবের রস ছাড়িয়ে তারা এগুলো প্রচার করছে, প্রচার করছে। তারা বলছে কোটি কোটি মানুষের কর্মসংস্থান করবে, কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে জামাত শিবিরের বাইরে কেউ হলে বের করে দিচ্ছে। আজকে আপনারা বুঝতে পেরেছেন পাঁচ হাজার কর্মীকে বের করে দেওয়ার উদ্দেশ্য কি? এই লোকগুলোকে পরিবর্তন করে জামাত শিবিরের লোক ঢুকাবে এবং তাদেরকে দিয়ে নির্বাচন করাবে। এই ধরনের প্রতিষ্ঠান তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিপরীত, যেখানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকেরা শুধুমাত্র চাকরি পাবে, সেই প্রতিষ্ঠান যখন ইসলামী ব্যাংকে টাকা রাখি তখন তো বলে না শুধুমাত্র জামাত শিবির টাকা রাখবে, তখন তো সবার টাকা নিতে মজা পায়। যখন হাসপাতালে ব্যবসা করবে তখন তো শুধু বলে না যে শুধুমাত্র জামাত শিবির এখানে চিকিৎসা করবে, তখন তো সবাইকে চিকিৎসা দিয়ে টাকা ইনকাম করে ঠিকই। তো এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমরা যদি এদের প্রতারণা থেকে না বাঁচতে পারি তাহলে, এবং আমাদের আমজনতা দলের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, যদি কোনো কারণে নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, জাতীয় নির্বাচন থমকে যায়, থেমে যায়, তাহলে ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করবো ইনশাল্লাহ। আমরা কাউকে ছাড় দিব না। গুলি গুলিবিদ্ধ হয়েছি, রিমান্ডে খেটেছি, ওটা ডক্টর ইউনূস ছাড়ে নাই, আমরা কষ্ট করেছি, আমাদের আমাদের বুকে ব্যথা, আমাদের বুকে ব্যথা।